Starship Fusion Kitchen.
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের কিচেনে। আমাদের শো এর নাম হচ্ছে Starship Fusion Kitchen powered by AMA season 2, যেখানে আমরা আমাদের একটি দেশীয় স্বাদ, দেশীয় অথেন্টিক রেসিপি আপনাদের সামনে পরিবেশন করি এবং সেটার একটা ফিউশন টাচও কিন্তু আরেকটা রেসিপির মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। আজকে যে এই ট্রেডিশনাল রেসিপিটি আমরা তৈরি করছি সেটা ট্রেডিশনাল এখন তো বটেই, তবে সেটা একটু মোঘল থেকে এসেছে। আমাদের খাবারে কিন্তু অনেক মোগলাই খাবারের চল রয়েছে এবং আমাদের যে কোনো রকমের যখন দাওয়াত হয় কিংবা ফেস্টিভ্যাল হয় তখন এই রেসিপিটা অনেক সময় পরিবেশন করা হয়ে থাকে। সেটি হচ্ছে মোরগ মোসাল্লাম। সো প্রথমেই ডেকে নিচ্ছি তাকে যিনি এই মোরগ মোসাল্লাম তৈরি করবে। আসছে chef Tanaya. Hello chef,
Hello আপু,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আমি দর্শকদের বলছিলাম শুরুতেই যে আমাদের কিন্তু দেশীয় খাবারের মধ্যে বিশেষ করে যে কোনো রকমের ফেস্টিভ্যাল, ঈদ, পোলাওয়ের সাথে কিন্তু সবাই নানা রকম এক্সপেরিমেন্ট করতে পছন্দ করে এবং মোগলাই জাতীয় খাবার কিন্তু বেশি দেখা যায় এবং মোরগ মোসাল্লাম হচ্ছে সেরকমই একটি খাবার।
জি, আমরা তো হচ্ছে রেগুলার রোস্টটা খাই। এখন যখন আমাদের বিয়ে, স্পেশালি বিয়ে বাড়ির কথা বলবো, যখন বর আসে তার সামনে তো একটা আস্ত মুরগি প্রেজেন্ট করার একটা ট্রেডিশন আমাদের মধ্যে রয়েছে।
হুম হুম
সো ওইটা থেকে আসলে মুঘলদের আমল থেকেই জামাই খাবার হিসেবেও কিন্তু কিছুটা পরিচিত।
হুম হুম হুম
সো মোরগ মাসাল্লাম হচ্ছে মুঘলদের ইয়ে থেকে, আমল থেকেই চলে আসছে।
সেই মোরগ মোসাল্লামকে কিন্তু নানাভাবেই ফিউশন করা যায়। আপনাদের মাথায় যদি মোরগ মোসাল্লাম শুনেই নানা রকম আইডিয়াস এসে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তবে তার আগে আমরা কি রেসিপিটা তৈরি করছি, অর্থাৎ কি ফিউশন টাচ রাখছি, সেটা যিনি জানাবেন তাকে ডেকে নিচ্ছি। আসছেন শেফ আসাদ।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মোরগ মোসাল্লাম হচ্ছে এদিকে, আপনি কি করছেন?
আমিও ওইটার মতোই আরেকটা করবো, যে মোরগের জায়গায় পিজন ইউজ করবো, যে ফিশ কবুতর ইউজ করব।
পিজিয়ন মানে কবুতর।
সেটা কনসেপ্টটা একই থাকবে, রান্নার স্টাইলটাও একই থাকবে, জাস্ট যেহেতু এটা অথেন্টিক মোরগ মাসালাম হয় সেই ক্ষেত্রে আমরা এটাকে ফিউশন করে আমরা পিজন দিয়ে করবো আজকে।
জাস্ট কি মিটটা মানে ডিফারেন্ট হচ্ছে নাকি কিছু মেথডে আপনি
না, মেথডটাও অনেকটা সিমিলার।
সিমিলার?
জি।
আচ্ছা, আমরা রান্না করতে করতে বুঝে নিব কি হতে যাচ্ছে, তাহলে আমরা শুরু করি।
জি আপু, তো নিয়ে নিয়েছি একটা আস্ত মুরগি।
হুম
সো এইটাকে হচ্ছে আমি ফার্স্ট টাইম ম্যারিনেট করে রাখবো।
হুম
মুরগির মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি,
হুম
আমি এটা একটা পেস্ট করে রেখেছিলাম, বাদাম, পোস্তদানা আর হচ্ছে মৌরি, আর একটু দিয়ে দিচ্ছি টক দই।
ওকে,
আচ্ছা।
আচ্ছা, আর এখানে হচ্ছে একটু মরিচ গুঁড়া এবং সাথে দিয়ে দিচ্ছি স্টারশিপ সয়াবিন তেল সামান্য পরিমাণে। খুব ভালোভাবে চিকেনটার সাথে মাখিয়ে নিব।
হুম
আমরা যেটা করব প্রথমেই সেম এখানেও আমাদের ইয়োগার্ট লাগবে, আমরা ইয়োগার্টটা নিয়ে নিলাম।
হুম
যেহেতু আমি কবুতরের করব পিজন, এটা একদমই ছোট, সেক্ষেত্রে আমার অল্প একটু অল্প হলে হয়ে যাবে।
হ্যাঁ, অল্প অল্প মশলা লাগছে। জি জি।
একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, খুবই অল্প, আদা রসুন বাটা, একটু ধনিয়া গুঁড়া, একটু সল্ট লাগবে, একদম অল্প, যেহেতু খুবই ছোট একটা পিজন।
হুম।
তেল দিয়ে দিতে হবে। একটু মিক্সচারটাকে আগে এভাবে তৈরি করে নিলে ইজি হয়, কারণ আমার দেখা যায় সবগুলো স্পাইস একসাথে ইনকর্পোরেট হয়।
আচ্ছা আচ্ছা,
দেন যেহেতু একদমই ছোট দেখতে, আমরা জাস্ট যেটা করব, এটাকে
রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের তেলটা একটু গরম হয়ে আসছে, আমি এখন দিয়ে দেবো হচ্ছে গরম মশলাগুলো। এখানে একটু দিয়েছি তেজপাতা 3টা, দারচিনি আর এলাচ।
হুম হুম।
আমরা চেষ্টা করব যে এর ভেতরে একটু রাইস একটু স্টাফিং করব, প্লেন রাইস স্টাফিং করব,
আপনি স্টাফিং করছেন। আচ্ছা। ও, এখানে স্টাফিং এর আর রাইসের সাথে আপনার একটু কিসমিস যাচ্ছে।
একটু কিচমিচ দিয়ে দিলাম ভেতরে।
আচ্ছা, আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
ভেতরে আমরা একটা ছোট এগ হচ্ছে আমরা ভেতরে দিয়ে দিব রাইসটার সাথে।
এটা কিসের ডিম?
এটা হচ্ছে কোয়েল এগ।
ও মাই গড, এটা তাহলে ফিউশনের উপর ফিউশন হলো।
ওকে, হ্যাঁ, নর্মালি হচ্ছে আমরা যদি রেস্টুরেন্টে করতে যাই তো সেলাই করে দিই, সেটা দিই, বাট আমাদের যেহেতু একদম ছোট আমরা জাস্ট সিল করে দিতেছি যাতে ভেতর থেকে প্রোডাক্টটা না বের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, টুথপিক দিয়ে এটা সিল করে দিচ্ছেন। ওকে ওকে।
আমরা
আচ্ছা, আমার পেঁয়াজটা কিন্তু হয়ে আসছে ভাজা ভাজা, আমি এখন আদা রসুন বাটাটা দিয়ে দিব।
হুম হুম
স্টারশিপ সয়াবিন তেল, যেটা আমি অল্প পরিমাণে লাগবে, বাট আমাদের সিল করার ক্ষেত্রে একটু বেশি নিতে হবে, যেটা আমরা পরবর্তীতে ড্রেন আউট করে নেব।
হুম। আচ্ছা, ওকে
ওকে,
ওকে।
আচ্ছা, আমাদের এখন আমরা আমাদের যে শুকনো উপকরণগুলো ছিল, জিরা গুঁড়া, তারপর দিয়ে দিব ধনে গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আর পেঁয়াজ বাটা।
হুম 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 হুম। এটা হচ্ছে পেঁয়াজ বাটা। আচ্ছা।
একটা পাশ হয়ে গেলে উল্টে দিতে হবে আরেকটা পাশ,
হুম
আচ্ছা, আমাদেরটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমরা এই পর্যায়ে দিয়ে দিব টক দই এবং একটু কালারের জন্য দিয়ে দিব শুকনা মরিচ গুঁড়া, একদমই সামান্য, সেটা খুব বেশি থাকবে না, তাহলে আবার অনেক বেশি লাল হয়ে যাবে।
হুম হুম হুম
ঘুরাই ঘুরে সব দিকটা একটু সিল করে নেব।
মানে এখন যেহেতু মশলাটা একটু কষে আসছে, আমি এই টাইমে একটু দুধ অ্যাড করে দেবো, লিকুইড।
হুম হুম
আমাদের সিলটা হয়ে গেছে, কালারটা দেখতে পাচ্ছেন।
হুম।
আচ্ছা, আমরা এখন আমাদের স্টাফিংটা করে ফেলি।
ওকে,
একদম ফার্স্টে আমি কিছু রাইস দিয়ে দেবো, তার মাঝখানে ডিম দিয়ে দেন আবার রাইস দিয়ে আমি এটাকে আটকে দেব।
হুম, আচ্ছা,
এখানে সর্বপ্রথম আমরা যেটা দিয়ে দিব এক্ষেত্রে বাদাম, আমরা একটু বাদামটাকে, কারণ এটা হ্যাঁ
শুধু বাদাম বাটা। আচ্ছা,
আচ্ছা, আমাদের এই প্যানটাও গরম হয়ে গিয়েছে।
একটু টক দই।
এখন আমি স্টারশিপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
ওকে, হ্যাঁ, আমরা এখন যেটা ইউজ করতেছি ইয়োগার্ট দিলাম, তারপরে একটু মরিচ, একটু হলুদ, সেম মশলা, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, তো একদমই অল্প, আলতো করে মাঝখানে বসাই দিতে হবে।
শেফ আপনি আর কোনো মশলা দিলেন? আদা রসুন বাটা। নাইস।
এই অবস্থায় আমরা দমে রেখে দিব।
আচ্ছা, আমাদের চিকেনটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে দমে দিয়ে দিব।
অলরাইট।
এখন আমি একটু এটার সাথে লিকুইড দুধ অ্যাড করে দিব, তারপরে আমি এটা একটু একটু
ওয়াও। হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা এটা দমে দিয়ে দিব।
হে রুমঝুম ঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
এলোমেলো যত হুটপুটি, কখনো বা হেসে কোটি কোটি, এই ঘরে মন খারাপের ছুটি, আমরা ভালো থাকার জুটি, একটুকুতেই আনন্দে লুটি।
প্রতিদিনের জীবনে এমন হাসি খুশি এবং সুস্থ সুন্দর থাকতে আমা আটা ময়দা সুজি, ফিট থাকতে, ফিট রাখতে।
হে রুমঝুম ঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
শাহি হওয়ার যে মূল উপকরণ ঘি।
আমাদের আজকের দুটো রেসিপির পুরো প্রস্তুত প্রণালী চলুন দেখে নেই।
মোরগ মোসাল্লাম প্রস্তুত প্রণালী। একটি বোলে একটি আস্ত মুরগি নিয়ে এতে লবণ, বাদাম বাটা, পোস্তদানা বাটা, মৌরি বাটা, টক দই, মরিচ গুঁড়ো ও স্টারশিপ সয়াবিন তেল নিয়ে ভালোমতো মেখে মেরিনেটের জন্য কিছুক্ষণ রেখে দেব। একটি প্যানে স্টারশিপ সয়াবিন তেল গরম করে এতে তেজপাতা, দারুচিনি, এলাচ ও পেঁয়াজ কুচি নিয়ে লালচে করে ভেজে নেব। এবার এতে আদা রসুন বাটা, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো ও পেঁয়াজ বাটা দিয়ে হালকা ভেজে নেব। মশলা ভালোভাবে ভাজা হলে টক দই, মরিচ গুঁড়ো ও দুধ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন মেরিনেট করা আস্ত মুরগির ভেতর ভাত ও সিদ্ধ মুরগির ডিম ভরে টুথপিক দিয়ে সিল করে স্টাফিং করে নেব। অন্য একটি প্যানে স্টারশিপ সয়াবিন তেল গরম করে এতে স্টাফিং করা আস্ত মুরগি লালচে করে ভেজে নেব। ভাজা আস্ত মুরগি মশলা কষানো প্যানে নিয়ে পরিমাণ মতো দুধ ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এতে পেঁয়াজ বেরেস্তা, সামান্য চিনি ও ঘি দিয়ে কিছুক্ষণ রান্না করলে তৈরি হয়ে যাবে মোরগ মোসাল্লাম। ফিউশন পিজিয়ন মোসাল্লাম প্রস্তুত প্রণালী। একটি বোলে সামান্য টক দই, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, লবণ ও স্টারশিপ সয়াবিন তেল নিয়ে একটি মিশ্রণ তৈরি করে এতে আস্ত কবুতর নিয়ে ভালোমতো মেখে মেরিনেটের জন্য কিছুক্ষণ রেখে দেব। এখন মেরিনেট করা আস্ত কবুতরের ভেতর ভাত, কিশমিশ ও সিদ্ধ কোয়েলের ডিম ভরে টুথপিক দিয়ে সিল করে স্টাফিং করে নেব। একটি প্যানে স্টারশিপ সয়াবিন তেল গরম করে এতে স্টাফিং করা আস্ত কবুতর লালচে করে ভেজে একটি পাত্রে তুলে নেব। এবার একটি প্যানে স্টারশিপ সয়াবিন তেল গরম করে এতে বাদাম বাটা, টক দই, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো ও আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ভাজা আস্ত কবুতর মশলা কষানো প্যানে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলেই তৈরি হয়ে যাবে fusion pigeon Mosallam.
Very tasty,
Thank you আপু।
পুরো একটা ফেস্টিভ একটা ফিল পাচ্ছি। Okay, so it's my first time কবুতর আমার।
একটা অন্যরকম টেস্ট আসছে।
Very interesting. Thank you so much, দারুণ একটা ফিউশন ছিল এবং সেই সাথে মোরগ মোসাল্লাম খুবই দারুণ হয়েছে। Thank you so much.
Thank you আপু।
Welcome.
কিভাবে মোরগ মোসাল্লামকে আমরা একই রকম মশলা দিয়ে একটু মেথড চেঞ্জ করে অন্যরকম একটা মাংস দিয়ে নতুন একটি কবুতর মোসাল্লাম তৈরি করে ফেলেছি। টেস্টে কিন্তু খানিকটা ডিফারেন্স আছে, আবার বেশ খানিকটা মিলও রয়েছে। এরকম যদি আপনাদের মনে হয় যে মুরগির মোসাল্লাম থেকে আপনারা অন্য কোনো ফিউশন তৈরি করতে পারেন, তাহলে আমাদের জানাবেন। কোথায় জানাবেন? জানাবেন স্টারশিপ সয়াবিন অয়েলের ফেসবুক পেজে। সেই সাথে আপনারা স্ক্রিনে যে মেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসে আপনাদের রেসিপিটি পাঠিয়ে দিন। কেন পাঠাবেন?
কারণ আমাদের একটি নতুন রিয়ালিটি শো আসছে, যে রিয়ালিটি শোর নাম হচ্ছে স্টারশেপ ফিউশন শেফ। সেই ফিউশন শেফের চ্যাম্পিয়ন পাবে 25 লক্ষ টাকা, ফার্স্ট রানার আপ পাচ্ছে 10 লক্ষ টাকা এবং সেকেন্ড রানার আপ পাচ্ছে 5 লক্ষ টাকা। কাজেই সময় নষ্ট না করে মুরগির মোসাল্লামের কোনো আইডিয়া যদি এই মুহূর্তে মাথায় খেলে থাকে, তাহলে এখন থেকে আগামী 7 দিন পর্যন্ত সময় রয়েছে, তাড়াতাড়ি আমাদেরকে আপনাদের রেসিপিগুলো জানিয়ে দিন। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন আরও দুটো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
স্টারশিপ ফিউশন কিচেন হয়ে যাক এক্সপেরিমেন্ট।